আপনি সমাবেশে কি জন্য আসছেন বলেন?
আমি আল্লাহর রাস্তায় চলে আইছি।
কতজন মানুষ এখানে এসেছেন?
হিসেব কিতাব আছে বাবু?
আপনারা এই ট্রলিতে করে কয়জন আসছেন?
তা 40-50 জন।
আপনার
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই, ইসলামী শাসন চাই।
ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনারা কি সমর্থন দিচ্ছেন?
হ্যাঁ, জি।
আজ
নির্বাচনে আমাদের হচ্ছে জামাত ইসলামতে যে ক্যান্ডিডেট দেবে তার আমরা ভোট দেবো, এই উপলক্ষে আমরা এসেছি।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ বিভিন্ন গাড়িতে করে, ট্রাকে করে, সিএনজিতে করে, ভ্যান গাড়িতে করে এবং নসিমনে করে এবং এপাশে দেখতে পাচ্ছি যে হুন্ডারে করে, যে যেভাবে পেরেছে সে সেইভাবে এখানে উপস্থিত হয়েছে। হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন লাইনে রাস্তার মধ্যে গাড়িতে অবস্থান করছে এবং বাসায় চলে যাচ্ছে। এখন সমাবেশ শেষ হয়ে গিয়েছে। আপনি সমাবেশে এসেছিলেন, সমাবেশে কেমন মানুষ হয়েছিল?
প্রচুর লোক হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন?
সামন্ত থেকে।
আপনি সমাবেশে কি জন্য আসছেন বলেন?
আমি আল্লাহর রাস্তায় চলে আইছি।
আল্লাহ রাস্তায় চলে আসছেন।
আল্লাহর রাস্তায়।
সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এখানে জামাতের বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই জামাতের সমাবেশে দেখেন এখানে ট্রাকে করে শত শত মানুষ, ট্রাকে করে শত শত মানুষ এখানে এসেছে। আবার আরেকটি ট্রাক দেখতে পাচ্ছেন যে এপাশে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন ট্রাকে করে মানুষ আসছে। আবার এই পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে দেখতে পাচ্ছেন মাইক নিয়ে তারা এসেছে। একমাত্র সমাবেশকে কেন্দ্র করে শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন। আবার পিছনে দেখতে পাচ্ছেন যে, আবার আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বাসে করে শত শত মানুষ এখানে এসেছে সমাবেশে যোগ দিতে, সমাবেশে কেন্দ্র করে এখানে যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমাবেশ বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এত বড় সমাবেশ হয়তো এই থানার মধ্যে হয় না সাধারণত, 16-17 বছর কেউ এত বড় সমাবেশ দেখেনি। মানুষ বাসে করে যাচ্ছে, পিছনে দেখতে পাচ্ছেন যে এই পাশে ট্রাক, ভ্যান এবং বিভিন্ন গাড়িতে করে, বিভিন্ন যানবাহন করে মানুষ এখানে এসেছে। আপনি কোথা থেকে আসছেন বাস নিয়ে?
সামন্তা।
সামন্তা থেকে। সামন্তা থেকে এই বাসটি এসেছে। হাজার হাজার মানুষ এই সমাবেশে যোগ দিয়েছেন, আমরা তেমনটাই দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সমাবেশ শেষ হয়েছে, এখন রাস্তায় জাম বেঁধে আছে। অসংখ্য মানুষের মিছিল দেখা যাচ্ছে এই রাস্তার মধ্যে জামাতের সমাবেশকে কেন্দ্র করে। যারা সরাসরি দেখতে পাচ্ছেন সবাই সততা মিডিয়া 11কে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় সত্য খবরগুলো আপনাদের সামনে তুলে ধরবে সততা মিডিয়া 11। দেখতে পাচ্ছেন যে লাইন তবু শেষ হচ্ছে না, হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে আসছে এই সমাবেশকে কেন্দ্র করে। আপনি আরেকজনকে জিজ্ঞাসা করব, সমাবেশে এসেছিলেন, কেমন মানুষ হয়েছে?
খুব মানুষ হয়েছে, ভালো মানুষ হয়েছে।
সমাবেশের নেতারা কি উপদেশ দিয়েছে আপনাদের?
ভালো উপদেশ দিয়েছে, ভালো উপদেশ।
সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পেয়েছেন যে এখানে বলছিলেন কি ভালো উপদেশ দিয়েছে তাদেরকে দেশ গড়ার জন্যে, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাইকে চলার জন্যে এখানে সবাইকে নেতারা আহ্বান জানিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাইন, গাড়ির লাইন শেষ হচ্ছে না, হাজার হাজার মানুষ এই সমাবেশে যোগ দিয়েছিল। সবাই এই জামাতের সমাবেশকে কেন্দ্র করে ট্রলিতে করে দেখতে পাচ্ছেন যে ট্রলিতে করে মানুষ এসেছে সীমান্তবর্তী এলাকায়, একেবারে সীমান্ত থেকে, একবারে বর্ডার থেকে সবাই এই সমাবেশে যোগ দিয়েছিলেন। এখানে দেখতে পাচ্ছেন যুব সমাজ দেখতে পাচ্ছি যে যোগ দিয়েছেন। আপনি কোথা থেকে আসছেন?
জি ভাইয়া, সামন্তা থেকে।
কোথা থেকে?
সামন্তা, জি।
সামন্তা। কত মানুষ যুক্ত হয়েছেন আপনাদের সামন্তা থেকে?
আমাদের এখানে প্রচুর অগুন্তি ভাইয়া।
অগণিত। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন যে অগণিত মানুষ, অসংখ্য মানুষ সমাবেশে যোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন যে পিছনে বাসে করে মানুষ এসেছে, আবার দেখা যাচ্ছে যে ট্রলিতে করে মানুষ এসেছে, ভ্যান গাড়িতে করে মানুষ এসেছে। আপনাদেরকে পুরোটা দেখাবো, হাজার হাজার মানুষ এখানে যুক্ত হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, গাড়ির লাইন শেষ হচ্ছে না, শত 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 বললে শত শত গাড়ি এখানে সমাবেশকে কেন্দ্র করে এসেছে। আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির লাইন দেখতে পাচ্ছেন, ট্রলিতে করে অসংখ্য মানুষ উঠে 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 এখানে এসেছে। এখানে দেখছেন অটোতে করে, সাইকেলে করে এবং ট্রলিতে করে মানুষ এসেছে। দেখতে পাচ্ছেন পিছনে বাস, প্রিয়াঙ্কা বাস নামে সেই বাসেও ভরপুর ভরপুর মানুষ এসেছে এই সমাবেশকে কেন্দ্র করে। আপনারা দেখতে পাচ্ছেন বাস চলে যাচ্ছে। এই পাশে আবার দেখা যাচ্ছে ট্রাকে করে, ট্রাকের উপরে, ট্রাকের ছাদের উপরে দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা উড়িয়ে তারা জানান দিয়েছে জামাত শিবিরের লোকেরা এখানে অংশগ্রহণ করেছে। হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে সততা মিডিয়া 11-এর পর্দায় দেখিয়েছি, এখানে দেখাবো। এখানে অপেক্ষা করছে বাসায় যাওয়ার জন্যে অসংখ্য মানুষ দেখা যাচ্ছে এই ট্রলিতে আছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঝিকটেপোতার থেকে এসেছি।
জি, আপনারা কতজন মানুষ এখানে এসেছেন?
ঝিকটেপোতা। হিসেব কিতাব আছে বাবু?
আপনারা এই ট্রলিতে করে কয়জন আসছেন?
তা 40-50 জনা।
আপনাদের ওই এলাকা থেকে কতজন আসছে? কেমন মানুষ এই সমাবেশে যুক্ত হয়েছে?
হ্যাঁ, বহুত মানুষ, ও অত সঠিক বলা যাবে না।
আপনারা এই সমাবেশকে কি জন্যে আসলেন এই সমাবেশে?
জমাতে সমাবেশ আসলাম।
আপনারা কি চান?
আমরা সুন্দর একটা স্বাধীন দেশ আবার স্বাধীন হইল না।
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই, ইসলামী শাসন চাই।
ইসলামী শাসন চান। সমাজের দর্শকবৃন্দ, এখানে অনেকেই বলছেন যে ইসলামী শাসন চাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মুরব্বী আসছেন, তাদের কাছে জিজ্ঞাসা করব। আর সরকার তো পতন হয়েছে, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনারা কি সমর্থন দিচ্ছেন?
হ্যাঁ, জি।
আজকের এই সমাবেশকে কেন্দ্র করে নেতাদের কি উপদেশ পেলেন?
তারা শান্তশিষ্টভাবে বসবাস করার জন্য।
ওর সাথে গন্ডগোল ফ্যাসাদ এইসব না করার জন্য বলে দিলে আগামীতে যে নির্বাচন হবে, নির্বাচনে আমাদের হচ্ছে জামাত ইসলামতে যে ক্যান্ডিডেট দেবে তার আমরা ভোট দেবো, এই উপলক্ষে আমরা এসেছি।
বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণ করা হচ্ছে, সেই বিষয়ে এখানে কি বলা হচ্ছে?
সেগুলো আমরা পাহারা দেবো, ধর্ম প্রতিষ্ঠার প্রতিরোধ করবো, যারা ভাঙবে তারা তাদের ধরবো।
প্রতিরোধ করব।
হ্যাঁ।
সমাজের দর্শকবৃন্দ, কেন্দ্র থেকে যে আজকে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই সমাবেশ থেকে তাদেরকে জানানো হয়েছে যে যারা এই কেন্দ্রে যারা ধর্মাবলম্বীদের, হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণ করবে তাদেরকে যেন তারা ধরে রাখে, তাদেরকে প্রতিহত করে, সেই সমাবেশ থেকে সেই বার্তাই নেতারা দিয়েছেন। যারা যে যেখান থেকে সততা মিডিয়া 11 দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের কাছে লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।